আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের টেকনিক পাবলিকেশনের ইজি ম্যাথ বইয়ের সতেরো অধ্যায় পরিসংখ্যানের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে। আমরা যদি এখানে খেয়াল করি, এখানে আমাদের একটা টেবিল দেওয়া আছে দশম শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর পদার্থবিজ্ঞান বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী। এখান থেকে আমাদের ম্যাথটা সমাধান করতে হবে। তবে ক নাম্বারটা এটার সাথে রিলেটেড না। ক নাম্বার প্রশ্নে কি বলা আছে? সতেরো, বাইশ, পঁচিশ, বারো, তেরো, আটাইশ, এক্স, সাতাইশ, এইদের গড় চোদ্দ দশমিক পাঁচ। অর্থাৎ সংখ্যাগুলো দেওয়া আছে, তবে একটা সংখ্যা দেওয়া নাই, এক্স দেওয়া আছে শুধু। তো সংখ্যাগুলো দেওয়া আছে এবং সেটার গড়ও দেওয়া আছে, কিন্তু ওই যে একটা সংখ্যা দেওয়া নাই এক্স, সেই এক্স এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। তো এখানে যদি আমরা দেখি আমাদের যে সংখ্যাগুলো গড় নির্ণয় আমরা সবাই জানি যে যে সংখ্যাগুলো থাকে তাদের সবগুলোকে যোগ করতে হয়, মোট সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। অর্থাৎ আমাদের এখানে সংখ্যা দেওয়া ছিল কি কি? আমাদের এখানে সংখ্যা দেওয়া ছিল এই সংখ্যাগুলো। এখানে কয়টা সংখ্যা দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা সংখ্যা আছে। তার মানে মোট সংখ্যা এখানে এন, যেটার মান হচ্ছে আট। এখন গড় নির্ণয় সূত্র কি? সবগুলো সংখ্যার সমষ্টি, অর্থাৎ গড় সমান কি? সবগুলো সংখ্যার সমষ্টি ডিভাইডেড বাই মোট সংখ্যা। এটা হচ্ছে গড় নির্ণয় সূত্র। তো এখন গড়ের মানটা আমরা আগে লিখে ফেলবো, কারণ আমাদের প্রশ্নে গড় বলে দিয়েছে। গড় কত? গড় বলেছে চোদ্দ দশমিক পাঁচ। তো আমি গড় লিখে ফেলেছি। এরপর বলা আছে সংখ্যাগুলোর সমষ্টি। এবার এই সবগুলো সংখ্যাকে যোগ করতে হবে। তো আমরা এখানে সবগুলো সংখ্যাকে যোগ করব। সবগুলো সংখ্যা কি? সতেরো, বাইশ, পঁচিশ, বারো, তেরো, আটাইশ, এক্স, সাতাইশ। এই সতেরো, বাইশ, পঁচিশ, বারো, তেরো, আটাইশ, এক্স, সাতাইশ, এই সবগুলোকে আমরা এখানে যোগ করলাম। যোগ করে এখানে ভাগ করব মোট সংখ্যা দিয়ে। এখানে সংখ্যা আছে মোট আটটা, তাহলে আট দিয়ে ভাগ করলাম। তাহলে আমাদের যে গড়টা দেওয়া আছে সেই গড়টা আমরা এখানে লিখলাম এবং সবগুলো সংখ্যা যোগ করে যোগফলটা এখানে লিখবো। এখন সবগুলো সংখ্যা যোগ করলে কত হবে? এক্স কে বাদ দিয়ে বাকি যতগুলো সংখ্যা আছে সবগুলোকে যদি আমরা যোগ করি, এই এখানে এক্স কে বাদ দিয়ে সতেরো, বাইশ, পঁচিশ, বারো, তেরো, আঠাশ, সাতাশ যোগ করলে হয় একশো চুয়াল্লিশ, আর এক্স এর জায়গায় এক্স থাকবে, আর নিচে যে আট আছে আটের জায়গায় আট রাখলাম। এখন আমরা ক্যালকুলেশন করি। দেখো এই চোদ্দ দশমিক পাঁচের নিচে কিছু নেই, মানে কি আছে? ওয়ান আছে। ওয়ানের সাথে এটা কোনাকুনি গুণ হবে, একশো চুয়াল্লিশ প্লাস এক্স এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে একশো চুয়াল্লিশ প্লাস এক্স। চোদ্দ দশমিক পাঁচের সাথে যদি আট গুণ করি তাহলে হবে একশো ষোলো। এবার এক্স কে আমরা রেখে দিব, প্লাস একশো চুয়াল্লিশ ওই পাশে গেলে মাইনাস একশো চুয়াল্লিশ হয়ে যাবে। সো একশো ষোলো থেকে যদি একশো চুয়াল্লিশ আমরা বাদ দিই তাহলে হয় মাইনাস আঠাশ, তার মানে এক্স এর মান আমরা পেয়ে গেছি মাইনাস আঠাশ। তাহলে ক নাম্বার আমাদের সমাধান হয়ে গেল। এবার আসো খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নটা যদি আমরা সমাধান করতে যাই, এখানে বলা হচ্ছে আমাদের কি এই উদ্দীপক দিয়ে আমাদের খ নাম্বারটা বলতেছে যে প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তার মানে আমাদের এখানে যে সারণীটা দেওয়া আছে, সারণীতে কি কি বলা আছে? সারণীতে বলা আছে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা, এই দুইটা মান নিয়ে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে তোমাকে একটা টেবিল অবশ্যই বানাতে হবে এবং এই টেবিলটা ক্ষেত্রে দুইটা ভ্যালু অলরেডি তোমাকে প্রশ্নে দিয়ে দিয়েছে, শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা। এই যে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা, এই দুইটা ভ্যালু প্রশ্নে দিয়ে দিয়েছে। এই দুইটা ভ্যালু ব্যবহার করে আমাদের এই পুরো টেবিলটা তৈরি করতে হবে। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে পাঁচটা কলামের প্রয়োজন। এখানে আমাদের পাঁচটা কলাম আমরা লিখব। প্রথমটাতে শ্রেণী ব্যাপ্তি লিখবো, পরের একটার পরে তিন নাম্বারটাতে গণসংখ্যা লিখবো। তুমি চাইলে এখানেও লিখতে পারো, বাট ভালো হয় এখানে তিন নাম্বারটার মধ্যে গণসংখ্যা লিখলে। আর গণসংখ্যাকে প্রকাশ করা হয় এফ আই দ্বারা। এখন আসো, তোমাকে প্রথমেই যে ঘরটা এখন নিজে তৈরি করতে হবে তার নাম হচ্ছে মধ্যমান বা শ্রেণীর মধ্যমান, যেটাকে প্রকাশ করা হয় এক্স আই দ্বারা। শ্রেণীর মধ্যমানকে এক্স আই দ্বারা প্রকাশ করা। এখন মধ্যমান বের করার সূত্র কি? নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ দুই। নিম্নসীমা তেতাল্লিশ, উচ্চসীমা সাতচল্লিশ, এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিব। তেতাল্লিশ আর সাতচল্লিশ যোগ করে দুই দিয়ে যদি ভাগ করো, তেতাল্লিশ আর সাতচল্লিশ যোগ করলে নব্বই হয়, নব্বইকে দুই দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ। আটচল্লিশ আর বাহান্ন যোগ করে দুই দিয়ে ভাগ পঞ্চাশ হয়। এভাবে সবগুলোর মধ্যমান আমরা বের করে ফেলছি। এর পরবর্তীতে তোমাকে এই মধ্যমানগুলো থেকে একটা আনুমানিক গড় ধরে নিতে হবে, যেটাকে এ দিয়ে প্রকাশ করা হয়। কি? আনুমানিক গড় বা অনুমিত গড়। এই আনুমানিক গড় বা অনুমিত গড় এটাকে এ দিয়ে প্রকাশ করা হয়। তো তোমাকে এখন এ বের করতে হবে। তো এ কোত্থেকে বের করব? এই মধ্যমান থেকে বের করব। এই মধ্যমানের যে মানগুলো আছে সেগুলো যে কোনো একটা মান হচ্ছে তোমার এ, মানে আনুমানিক গড়ের মান। এখন কোনটা সেই এ এর মান? তুমি এখানে দেখবা এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি যেটা, সেইটার মধ্যমানটাকে তুমি এ ধরবা। এখন ওইটাই ধরতে হবে এমন কোনো কথা নাই, অন্যগুলোকে ধরেও করা যায়, তবে ম্যাক্সিমাম টাইমে সবাই এটাই করে যে হচ্ছে গণসংখ্যার মধ্যে সবচেয়ে বেশি গণসংখ্যা যেখানে সেই বরাবর মধ্যমানটাকে এ ধরবো। দেখো তো গণসংখ্যা সবচেয়ে বেশি কত? সতেরো। সতেরো বরাবর যে মধ্যমানটা আছে সেটাকে আমরা এ ধরবো। এটাকে আমরা বলবো শ্রেণীর মধ্যমান। আশা করি বুঝতে পেরে, সরি, এটাকে আমরা বলবো হচ্ছে আনুমানিক গড় বা অনুমিত গড়। এই সাইডটা হচ্ছে আমাদের আনুমানিক গড় বা অনুমিত গড়, যেটাকে এ দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আমাদের এই তিনটা কলামের হিসাব গেল। এবার আসো চার নম্বর কলাম, যেটাকে বলা হয় ধাপ বিচ্যুতি, যেটাকে প্রকাশ করা হয় ইউআই দ্বারা। এটা একটা সূত্রের মাধ্যমে আমরা এটার মান বের করতে পারি, আবার সূত্র ছাড়াও বের করতে পারি। দুইটা পদ্ধতি দেখব। সূত্রটা হচ্ছে X I minus A divided by H. তার আগে এইচ কি জিনিস সেটা আমরা বুঝে নেই। এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। এটা বের করার নিয়ম হচ্ছে যে কোনো শ্রেণীর নিম্নসীমা বিয়োগ তার আগের শ্রেণীর নিম্নসীমা। এই শ্রেণীর নিম্নসীমা কত? আটচল্লিশ। আর এই শ্রেণীর নিম্নসীমা কত? তেতাল্লিশ। এই যে বাম পাশের গুলো নিম্নসীমা, ডান পাশের গুলো উচ্চসীমা। তো আটচল্লিশ থেকে তেতাল্লিশ বিয়োগ করো, কত হয়? পাঁচ, তার মানে শ্রেণী ব্যবধান পাঁচ। অথবা তুমি যে কোনো ঘর ধরতে পারো, এই যে তেষট্টি বিয়োগ তার আগের শ্রেণীর নিম্নসীমা, আগের শ্রেণীর নিম্নসীমা আটান্ন, তেষট্টি থেকে আটান্ন বিয়োগ করো, কত হয়? পাঁচ। তার মানে শ্রেণী ব্যবধান এর মান হচ্ছে পাঁচ, মানে এইচ এর মান হচ্ছে পাঁচ। আচ্ছা, তাহলে এখন আসে এটা ক্যালকুলেট করি। তাহলে প্রথম ঘরের ধাপ বিচ্যুতিটা কত হবে? এক্স আই মাইনাস এ, প্রথম ঘরে এক্স আই কত দেখো তো, প্রথম ঘরে এক্স আই হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে আমি এখানে লিখবো পঁয়তাল্লিশ মাইনাস এ, এর মান তো ফিক্সড, এর মান হচ্ছে সিক্সটি, তার মানে পঁয়তাল্লিশ মাইনাস সিক্সটি ডিভাইডেড বাই কত হবে? এইচ, এইচ এর মান আমরা একটু আগে দেখলাম পাঁচ, যে কোনো শ্রেণীর নিম্নসীমা বিয়োগ তার আগেরটা, তাহলে পাঁচ হয়, তাহলে পাঁচ। তাহলে এখন কত হয়? পঁয়তাল্লিশ থেকে ষাট বিয়োগ করলে হয় মাইনাস পনেরো, মাইনাস পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় মাইনাস তিন, এই জন্য এটা মাইনাস তিন। পরের ঘরেও সেম ভাবে করো, পরের ঘরে আমাদের মধ্যমান পঞ্চাশ, তার মানে পঞ্চাশ থেকে আমরা বিয়োগ করব এ, এর মান ষাট ফিক্স থাকে, আর নিচে হচ্ছে এইচ, এইচ এর মান পাঁচ, পঞ্চাশ থেকে ষাট বিয়োগ করলে মাইনাস দশ, মাইনাস দশকে পাঁচ দিয়ে ভাগ করলে মাইনাস টু। তার মানে এইভাবে আমরা এখানে ইউআই এর মান সবগুলো বের করে ফেলবো। এখন আমি আরেকটা বলছি সূত্র ছাড়াও বের করা যায়, সেটা কি? ওই যে তুমি যেই ঘরে এ ধরছো, যেই ঘরে এ ধরছো কত? সিক্সটি, এ ধরে নিলা না এখানে এ সিক্সটি, এই বরাবর তুমি ধাপ বিচ্যুতিটা জিরো লিখবা, এরপরে উপরের দিকের মানগুলোকে মাইনাস আকারে লিখতে থাকবা ক্রমান্বয়ে, minus one, minus two, minus three, minus four, এইভাবে চলবে। আর নিচের দিকের মানগুলোকে প্লাস আকারে লিখতে থাকবা, plus one, plus two, plus three, plus four, এভাবে লিখতে থাকবে। উপরেরগুলো মাইনাস, নিচেরগুলো প্লাস। আশা করি বুঝতে পেরেছো। তো এইভাবে হচ্ছে ধাপ বিচ্যুতি বের করা হয়। তো ধাপ বিচ্যুতি কিভাবে বের করে সেটা আমরা দেখলাম। এবার আসো পরের ঘর যেটা পাঁচ নাম্বার ঘর, সেটাতে আমরা কি করব? এই গণসংখ্যা এফ আই আর এই ধাপ বিচ্যুতি ইউআই গুণ করবো। এই যে এফ আই আর ইউআই গুণ, গণসংখ্যা আর ধাপ বিচ্যুতি গুণ। সো গুণ করার নিয়ম হচ্ছে এই যে গণসংখ্যা এফ আই এর সাথে ধাপ বিচ্যুতি মাইনাস থ্রি গুণ করবো, ফাইভ আর মাইনাস থ্রি গুণ করলে কত হয়? মাইনাস পনেরো, সিক্স আর মাইনাস টু গুণ করলে কত হয়? মাইনাস টুয়েলভ, থার্টিন আর মাইনাস ওয়ান গুণ করলে কত হয়? মাইনাস থার্টিন, সতেরো আর শূন্য গুণ করলে শূন্য, দশ আর এক গুণ করলে দশ, পাঁচ আর দুই গুণ করলে দশ, চার আর তিন গুণ করলে বারো। সবগুলোর গুণফল আমরা বের করে ফেললাম। এবার আসো এই যে যে সবগুলো গণসংখ্যা, এই পাঁচ ছয় তেরো সতেরো দশ পাঁচ চার, এই সবগুলো গণসংখ্যা যোগ করব, এটাকে বলে মোট গণসংখ্যা। তো সবগুলো গণসংখ্যা যোগ করার পর আমি সিক্সটি পাইছি, এটাকে প্রকাশ করা হয় এন দ্বারা, অর্থাৎ মোট গণসংখ্যাকে প্রকাশ করে কি দ্বারা? এন দ্বারা, তার মানে এন এর মান হচ্ছে সিক্সটি। আবার এফ আই ইউআই এর যত মান পাইছি এই সবগুলোকে আমরা যোগ করে ফেলবো। কিভাবে? ক্যালকুলেটর নিবা, মাইনাস পনেরো মাইনাস বারো মাইনাস তেরো প্লাস শূন্য plus ten plus ten plus বারো লিখে ইকুয়ালে ক্লিক করবা, দেখবে অ্যান্সার আসতেছে মাইনাস এইট। এটাকে আমরা প্রকাশ করব summation of F I U I দ্বারা। কেন? কারণ এফ আই ইউআই এর সবগুলোর যোগফল, এই যোগফলের চিহ্ন হচ্ছে সামেশন, এই যে এই চিহ্নটা, এই যে এটা হচ্ছে সামেশন চিহ্ন। এখন কার যোগফল? এই সবগুলো এফ আই ইউআই এর, তার মানে summation of F I U I এটা দিয়ে বোঝায় এফ আই ইউআই এর সবগুলো মানের যোগফল কত? Minus eight. এবার আসো আমাদের ছকের কাজ শেষ, এখন জাস্ট সূত্রটা লিখবো আর মান বসাই দিব।
এখন আসো সূত্র। এই যে আমাদের গড় নির্ণয়ের সূত্রটা হচ্ছে X bar equal to A plus summation of F I U I divided by N into H. গড় নির্ণয় সূত্র লিখে ফেললাম। এবার মান বসাই দিব, এ এর মান কত, এই যে এ এর মান সিক্সটি, সিক্সটি বসাই দিলাম। Summation of F I U এর মান কত, মাইনাস এইট, মাইনাস এইট বসাই দিলাম। এন এর মান কত, সিক্সটি, এই যে নিচে সিক্সটি বসাই দিলাম। আর এইচ এর মান হচ্ছে পাঁচ, ওই যে যে কোনো শ্রেণীর নিম্নসীমা বিয়োগ তার উপরেরটা, তেষট্টি থেকে আটান্ন বিয়োগ করলে পাঁচ, তিপ্পান্ন থেকে আটচল্লিশ বিয়োগ করলে পাঁচ, তার মানে এইচ এর মান আমরা বসাই দিব পাঁচ। এবার এটা ক্যালকুলেট করে ফেলো। দেখো মাইনাস এইটের সাথে ফাইভ গুণ করলে আমাদের হবে মাইনাস ফর্টি, মাইনাস ফর্টি কে যদি আমরা সিক্সটি দিয়ে ভাগ করি তাহলে zero minus zero point zero six হবে। অর্থাৎ এতটুকু তুমি আগে ক্যালকুলেশন করে ফেলবা, কতটুক, এই যে এই অংশটা আগে ক্যালকুলেশন করে ফেলবা। দরকার হয় তুমি আগে মাইনাস এইটকে সিক্সটি দিয়ে ভাগ করো, তারপর পাঁচ দিয়ে গুণ করো, দেখবা minus zero point six seven হবে। এরপরে এখানে তো সিক্সটির জায়গায় সিক্সটি আছে, সিক্সটি থেকে minus zero point six seven বিয়োগ করলে fifty nine point three three, তার মানে নির্ণেয় গড় fifty nine point three three প্রায়। আশা করি সবাই এটা বুঝতে পেরেছো। তো এটাই হচ্ছে আমাদের গড় নির্ণয় আর কি। তাহলে খ নম্বর প্রশ্নটা সমাধান হয়ে গেল। এখন আমরা গ নম্বর প্রশ্ন সমাধান করব। ম্যাক্সিমাম টাইমে তোমার আর মোটামুটি ninety nine point nine nine percent টাইমে পরিসংখ্যানের প্রশ্নের প্যাটার্ন হবে ক নম্বরে এরকম সংক্ষিপ্ত একটা প্রশ্ন থাকবে, খ নম্বরে গড়, মধ্যক, প্রচুরক এই তিনটার যে কোনো একটা থাকে, আর গ নম্বর প্রশ্নে তোমার তিনটা গ্রাফ, আমাদের গণসংখ্যা, বহুভুজ, অজীব রেখা আর আয়তলেখ, এই তিনটা গ্রাফের যে কোনো একটা থাকে। তার মানে গ নম্বরে গ্রাফ থাকবে। আমরা যদি গ নাম্বার প্রশ্নটা দেখি, গ নাম্বার প্রশ্নে কি বলা আছে দেখি তো। এই যে আমাদের গ নাম্বার প্রশ্ন, গ নাম্বার প্রশ্নের মধ্যে বলা আছে বিবরণ সহ উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। ওই যে যে টেবিলটা দেওয়া আছে সেই টেবিলটা থেকে আমাদের অজীব রেখা অঙ্কন করতে হবে। তো চলো আমরা অজীব রেখা অঙ্কন করে ফেলি। তো অজীব রেখা অঙ্কন করতে গেলে আমাদের প্রশ্নের মধ্যে এগুলো কিন্তু ছিলই, ঠিক আছে। এই যে তেতাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে গণসংখ্যা পাঁচ, এই সবগুলো কিন্তু শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা ছিল। কিন্তু অজীব রেখা অঙ্কন করতে গেলে তোমাকে আরেকটা কলাম, যেমন গড় নির্ণয় করতে গেলে পাঁচটা কলাম লাগে, অজীব রেখা নির্ণয় করতে গেলে তিনটা কলাম লাগে। তার মধ্যে দুইটা কলাম প্রশ্নে দেওয়া আছে, এই শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা। তোমাকে বের করতে হবে ক্রমযোজিত গণসংখ্যা, এটা তোমাকে বের করতে হবে। তো ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করে? ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়ম হচ্ছে এই প্রথমে ঘরে গণসংখ্যা যেটা, ক্রমযোজিত গণসংখ্যা সেটাই হবে। এরপর কোনাকুনি যোগ, এই পাঁচের সাথে ছয় যোগ, পাঁচ আর ছয় যোগ করলে কত হয় এগারো, এখানে এগারো বসবে। এগারোর সাথে তেরো যোগ, এগারো আর তেরো যোগ করলে কত হয় চব্বিশ, চব্বিশ এখানে বসবে। চব্বিশ আর সতেরো যোগ করলে একচল্লিশ এখানে বসবে। একচল্লিশ আর দশ যোগ করলে একান্ন, একান্ন আর পাঁচ যোগ করলে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চার যোগ করলে ষাট। তার মানে এইভাবে ক্রমযোজিত গণসংখ্যাগুলো বসাতে হয়। আশা করি বুঝতে পেরেছো ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বসে। এবার আসো আমরা আমাদের গ্রাফে চলে আসি। সো গ্রাফ যদি করতে হয় তোমার তিনটা গ্রাফের মধ্যেই এক্স অক্ষ আর ওয়াই অক্ষ লাগবে, অর্থাৎ এরকম শোয়ানো একটা টান, ঠিক আছে, মানে হচ্ছে আনুভূমিক লাইন, আনুভূমিক একটা রেখা অঙ্কন করতে হবে, আর এরকম দণ্ডায়মান বা উলম্ব একটা রেখা অঙ্কন করতে হবে। আনুভূমিক যেটা, এটাকে বলা হয় এক্স অক্ষ, আর উলম্ব যে রেখাটা সেটাকে বলা হয় ওয়াই অক্ষ।
তো এক্স অক্ষের মধ্যে আমরা কি ধরবো? এক্স অক্ষ বরাবর একটা মান ধরে নিতে হবে, ওয়াই অক্ষ বরাবর আরেকটা মান বসাতে হবে। তো এক্স অক্ষ বরাবর আমরা যে মানগুলো বসাবো সেগুলোকে বলা হচ্ছে শ্রেণীর উচ্চ সীমা। এই যে এই শ্রেণীর উচ্চ সীমা সাতচল্লিশ, এটার উচ্চ সীমা বাউন্ন, এটার উচ্চ সীমা সাতান্ন, এই সবগুলোর উচ্চ সীমা বসাবো আমরা এক্স অক্ষে। আর ওয়াই অক্ষে বসাবো কি? এই ক্রমযোজিত গণসংখ্যাগুলো বসাবো ওয়াই অক্ষে। তাই এক্স অক্ষ বরাবর শ্রেণীর উচ্চ সীমা লিখে রাখলাম আর ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা লিখে রাখলাম। এক্স অক্ষের নাম দিতে হবে এভাবে X O X prime, Y O Y prime, এভাবে নাম দিতে হবে। এবার আসো এক্স অক্ষের মানগুলো আমরা বসাই। দেখো এক্স অক্ষের মান পাঁচ থেকে শুরু, সরি এই যে এক্স অক্ষের মান এগুলো শ্রেণী ব্যাপ্তি, শ্রেণীর উচ্চসীমা সাতচল্লিশ, বাহান্ন, সাতান্ন, বাষট্টি, সাতষট্টি, বাহাত্তর, সাতাত্তর, এই মানগুলো বসাবো। তাহলে প্রথমে আছে কত? সাতচল্লিশ। তুমি এখানে প্রথমে একটা জায়গায় সাতচল্লিশ একটা বিন্দু নাও, তবে তার আগে কিছু গ্যাপ রেখে। এখন তুমি বলতে পারো বিয়াল্লিশ কি? বিয়াল্লিশকে আমি একটু পরে বলবো, আমি এখন বলবো না, এখন আমি বলতে খুবই লজ্জাবোধ করতেছি, লজ্জা ভাঙবো একটু পরে। তার আগে দেখো সাতচল্লিশ থেকে লেখা শুরু করবো, তার আগে কিন্তু আমি গ্যাপ রাখবো, দশ ঘর পনেরো ঘর গ্যাপ রাখবো। তো সাতচল্লিশ লিখলাম, তারপরে বাহান্ন। এখন বলতো সাতচল্লিশ থেকে বাহান্নর গ্যাপ কত? পাঁচ ঘর। তাহলে আমি পাঁচ ঘর গ্যাপ রাখবো, তাহলে পাঁচ ঘর গ্যাপ দিয়ে আমি বাহান্ন দিলাম। এরপর পাঁচ ঘর গ্যাপ দিয়ে সাতান্ন, এভাবে সাতাত্তর পর্যন্ত লিখবে। যে দেখো সাতাত্তর পর্যন্ত লিখলাম। আচ্ছা ভালো কথা। এবার ওয়াই অক্ষের মানগুলো বসাবো। ওয়াই অক্ষের মান কি? ওয়াই অক্ষের মান কিন্তু এভাবে বসাবো না, আগে পাঁচ তারপর এগারো তারপর চব্বিশ, এভাবে বসাবো না। ওয়াই অক্ষের মান ক্রমযোজিত গণসংখ্যা বসাতে হলে তুমি দেখবে সর্বোচ্চ ক্রমযোজিত গণসংখ্যা কত? সিক্সটি। তার মানে তোমাকে এখানে ষাট ঘর মান, মানে ষাটটা ঘর পর্যন্ত মান বসাইতে হবে। তাহলে ষাট ঘর মান বসাবো, এই যে শূন্য থেকে পাঁচ ঘর উপরে দাগ, তারপর পাঁচ ঘর উপরে দশ, মানে পাঁচ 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 করে আমরা ষাট পর্যন্ত যাব। তো এটা তো শূন্য, এই যে ও মাঝখানের বিন্দু যেটা, এটা হচ্ছে শূন্য, এটাকে মূল বিন্দু বলে। এই শূন্য থেকে পাঁচ ঘর উপরে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঞ্চান্ন, ষাট, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, ষাট পর্যন্ত আমি কিন্তু বিন্দু দিব। পাঁচ ঘর পাঁচ ঘর করে বিন্দু দিলাম। ওকে, এবার আসো আমরা বিন্দুগুলো বসাই ফেলি। কিভাবে বসাবো? যখন উচ্চসীমা সাতচল্লিশ, ক্রমযোজিত গণসংখ্যা পাঁচ, তার মানে সাতচল্লিশ বরাবর আমি পাঁচে একটা বিন্দু দিব। এরপর উচ্চসীমা যখন বাহান্ন, ক্রমযোজিত গণসংখ্যা এগারো, তার মানে বাহান্ন বরাবর এগারোতে আমি বিন্দু দিব। এরপর উচ্চসীমা যখন সাতান্ন, তখন ক্রমযোজিত গণসংখ্যা চব্বিশ, সাতান্ন বরাবর চব্বিশ ঘর উপরে বিন্দু দিবে। যে দেখো উপরে ঘর কিন্তু পঁচিশ, তার নিচের ঘর চব্বিশ। এভাবে আমি বাকি সবগুলো বিন্দু দিয়ে ফেলবো, একচল্লিশ, একান্ন, ছাপ্পান্ন, ষাট পর্যন্ত এই সবগুলো আমি বিন্দু এখানে দিয়ে ফেলবো। দেওয়ার পরে এই লাইনটা এখন আমাকে ড্র করতে হবে। এখন লাইনটা কিভাবে ড্র করবে? স্কেল দিয়ে? তোমার কি মনে হয় এটা স্কেল দিয়ে ড্র করা? না। তুমি যখন অজীব রেখা অঙ্কন করবা তখন প্রথমে তোমার মনের মাধুরী মিশিয়ে বিন্দুগুলোকে দেখবা, আচ্ছা এগুলো কিভাবে কিভাবে বাঁক নিল, এই যে এভাবে তার এরকম ডান দিকে বাঁক নিয়ে আবার উত্থান হইলো, আবার একটু সে নেতিয়ে পড়লো, এরকম একটা অবস্থা আর কি, ঠিক আছে? তো দেখবা যে এটা কি উপরের দিকে উঠতেছে নাকি মানে ভালো করে আগে দেখবা। কেন দেখবা? কারণ এটা যখন তুমি দেখে মনে মনে একটা লাইন ড্র করবা, এরপরে তুমি এক টান এই লাইনটা অঙ্কন করে ফেলার চেষ্টা করবে, যে এইরকম ভাবে, এই যে এইরকম ভাবে অঙ্কন করে ফেলার চেষ্টা করবা, তাহলে দেখবা সবগুলো বিন্দু দিয়ে যাবে। তা আমি খুব বেশি মনের মাধুরী মিশিয়ে দেখি নাই, এই জন্য হচ্ছে আমার এখানে একটু দেখছো গ্যাপ হয়ে গেছে, তুমি মনের মাধুরী মিশিয়ে দেখবা। এখন আমাদের লাইনটা কিন্তু ড্র করা হয়ে গেল, কিন্তু গ্রাফ এখনো শেষ হয় নাই। তোমার এই লাইনটাকে এক্স অক্ষের সাথে মিলাইতে হবে। এখন তুমি দেখো তো এটা কি এক্স অক্ষের সাথে মিলছে কিনা? এটা কিন্তু এক্স অক্ষের সাথে মিলে নাই। এক্স অক্ষের সাথে মিলাতে হলে তোমাকে এই সাতচল্লিশের আগে একটা ঘর নিতে হবে। আমাদের ঘর কিন্তু সাতচল্লিশ থেকে শুরু, তাহলে সাতচল্লিশের আগে যদি একটা ঘর হয় সেই ঘর কি হবে দেখো তো, এখানে দেখতেছো পাঁচ পাঁচ করে কমে, সাতাত্তর থেকে পাঁচ কম বাহাত্তর, পাঁচ কম সাতষট্টি, পাঁচ কম বাষট্টি, পাঁচ কম সাতান্ন, পাঁচ কম বাহান্ন, পাঁচ কম সাতচল্লিশ। তার মানে এর আগের ঘর পাঁচ কম কত হবে? বিয়াল্লিশ হবে। তার মানে আগের ঘর যদি থাকতো বিয়াল্লিশ হইতো। এই জন্য আমরা পাঁচ ঘর আগে বিয়াল্লিশ নামে একটা বিন্দু দিব। কেন? কারণ এটার সাথে এটা যোগ করে দিব। এই যে এখন আমি লজ্জা শরম ভেঙে আমি এটা বললাম যে বিয়াল্লিশটা কেন নিছি। এখন আমার গ্রাফটা মোটামুটি ঠিকঠাক আছে। কিন্তু তুমি বলো তো এটা যদি জিরো হয়, মূলবিন্দু যদি জিরো হয়, এটা বিয়াল্লিশ, এখানে কি আসলে বিয়াল্লিশটা ঘর আছে? বিয়াল্লিশটা ঘর কিন্তু নাই, কিন্তু আমরা তো লিখছি ঠিকই। তো এখানে যে বিয়াল্লিশটা ঘর আছে এটা বিশ্বাস করানোর জন্য, এটা বোঝানোর জন্য আমরা এখানে মাঝখানে এটার এরকম প্যাট কেটে দিব। এটা দিয়ে বোঝায় এটা হচ্ছে ছেদ চিহ্ন, এটা দিয়ে বোঝায় যে হচ্ছে হ্যাঁ এখানে আছে অনেকগুলা মান, আমি কেটে দিয়ে বোঝাচ্ছি কাটার ভিতরে বাকি সবগুলা হারাই গেছে, এরকম আর কি মান, বুঝতে পেরেছো? তো এই জন্য এই ছেদ চিহ্নটা তোমাকে দিতে হবে, তাহলে তোমার গ্রাফটা কনফার্ম হয়ে যাবে। তো এটা হচ্ছে তোমার গ্রাফ। সর্বশেষ গ্রাফের বর্ণনা দিয়ে ফেলতে হবে। তো গ্রাফের বর্ণনা আমরা এখানে দিয়ে ফেলবো যে এখানে ছক কাগজে, ওকে আমরা গ্রাফের বর্ণনা এগুলো একটু মুছে ফেলি, তাহলে হচ্ছে তোমরা বুঝতে পারো ভালোভাবে। ওকে, গ্রাফের বর্ণনাটা আমরা দিয়ে ফেলি। গ্রাফের বর্ণনাটা দিলে এই যে তুমি এখানে বলে দিতে হবে যে এখানে ছক কাগজে এক্স অক্ষ বরাবর, ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে, কারণ আমরা এখানে এক এক করে হিসাব করছি, পাঁচ ঘর পরে সাতচল্লিশ দিয়েছি, মানে প্রত্যেকটা ঘরকে এক এক করে ধরছি। তো এক এক ধরে শ্রেণীর উচ্চসীমা, এই বরাবর আমরা শ্রেণীর উচ্চসীমাগুলোকে বসাইছি, এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে এক ধরে ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করা হয়েছে। আবার এই মূল বিন্দু থেকে বিয়াল্লিশ পর্যন্ত ঘরগুলো বোঝানোর জন্য এই ভাঙা চিহ্নটা ব্যবহার করা হয়েছে। শেষ, তাহলে আমাদের সৃজনশীলটা হয়ে যাবে। তো এটা ছিল আমাদের আজকের সৃজনশীল। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আরেকটা ক্লাসে আরেকটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।